পৃষ্ঠা 6। রসতাত্ত্বিক বিচার। হলুদ পোড়া গল্পে আপাতভাবে একটি ভৌতিক গল্পের কাঠামো নির্মাণ করা হয়েছে। একই গ্রামে 3 দিনের ব্যবধানে দুটি মৃত্যু, একজন মধ্যবয়সী পুরুষ, অন্যজন অল্প বয়সী বিবাহিতা নারী। গ্রামের লোকেরা দুটি মৃত্যুর মধ্যে যোগসূত্র খোঁজার চেষ্টা করে, কিন্তু সফল হয় না। কারণ খুন হওয়া বলাই চক্রবর্তীর সঙ্গে আর এক নিহত শুভ্রার শেষ কবে দেখা হয়েছিল তা গ্রামের কেউই মনে করতে পারে না। গল্পে ভৌতিক আবহ তৈরি হয় যখন যখন বলাই চক্রবর্তীর সম্পত্তির উত্তরাধিকার পাওয়া তার ভাইপো নবীনের স্ত্রী বাতাস লেপে অজ্ঞান হয়ে যায়। কুঞ্জ গুণিন এসে নবীনের স্ত্রী দামিনীর ভূতে পাওয়াকে নিশ্চিত করে এবং ভূত তাড়ানোর নানা কৌশল প্রয়োগ করতে থাকে। শেষ পর্যন্ত কাঁচা হলুদ পোড়া নাকের কাছে ধরার সঙ্গে সঙ্গে দামিনী জানিয়ে দেয় যে সে শুভ্রা, অর্থাৎ শুভ্রার আত্মা দামিনীকে ভর করেছে এবং দামিনী রূপী শুভ্রা জানিয়ে দেয় যে বলাই চক্রবর্তী তাকে খুন করেছে। কুঞ্জ গুণিন জানিয়ে দেয় যে বলাই চক্রবর্তী কাউকে ভর করে তার রক্ত মাংসের হাত দিয়ে শুভ্রাকে খুন করেছে। একটা খুনকে কেন্দ্র করে লেখক এক অতি প্রাকৃত আবহাওয়া তৈরি করে দেন। এদিকে বলাই চক্রবর্তীকে খুনি হিসেবে এই নির্মাণ সবথেকে বেশি প্রভাবিত করে শুভ্রার দাদা ধীরেনকে। যে ধীরেন তার নানা কাজ ও কথাবার্তার মধ্য দিয়ে যুক্তিবাদের প্রতিষ্ঠা করতে চেয়েছে, তাকেই দেখা যায় পরিচিত জগতে, এমনকি কর্মক্ষেত্র, স্কুলে বিচ্ছিন্ন হয়ে যেতে। পুরোহিত তাকে দোষমোচনের ক্রিয়াকর্ম করার প্রতিশ্রুতি দেয়। ক্লাসরুমে ছাত্ররা তার থেকে দূরত্ব তৈরি করে। ধীরেনের নিজেকে জীবন্ত ব্যঙ্গ বলে মনে হয়। স্কুল কর্তৃপক্ষ তাকে এক মাসের বাধ্যতামূলক ছুটিতে যেতে বলে। ধীরেন নিজেও ধীরে ধীরে চারপাশ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। উপলব্ধি করে প্রতিদিন স্কুলে ছাত্রদের পড়ানোর ক্ষমতা তার আর নেই। এমনকি চেনা মানুষের সঙ্গে দেখা হওয়ার ভয়ে সে রাস্তা ছেড়ে মাঠের পথ দিয়ে বাড়ি ফেরে। বোন শুভ্রার খুন ও খুনির পরিচয় নিয়ে দুশ্চিন্তা, নাকি শুভ্রার খুনের পিছনে গ্রামবাসীদের প্রচ্ছন্ন ইঙ্গিতে থাকা কোনো লজ্জার কাহিনী, ধীরেনের এই আচরণ পরিবর্তনের প্রকৃত কারণ কি তা লেখক স্পষ্ট করেননি। কিন্তু কাহিনীর শেষে ধীরেনকে অপ্রত্যাশিত চেহারায় দেখা যায়। রাতে পুকুর ঘাটে বন্ধনী শুরু, শুভ্রার খুন হওয়ার জায়গায় বন্ধনী শেষ, সে শুভ্রার সঙ্গে কথা বলার জন্য অধীর হয়ে উঠে বাড়ি থেকে বেরিয়ে যায়। হঠাৎই একসময় তার স্ত্রী শুনতে পায় এক জান্তব গর্জন, যা আসলে ধীরেনের বিকৃত কণ্ঠস্বর। অশরীরী কারোর আগমনকে ঠেকানোর জন্য ক্ষেন্তির পরামর্শে ধীরেনের স্ত্রী শান্তি বাঁশের টুকরোর দু প্রান্ত কেটে পুড়িয়ে শোয়ার ঘর আর রান্নাঘরে দুটি প্রান্ত লাগিয়ে বেষ্টনী তৈরি করেছিল। ধীরেন ফিরে আসার সময় চিৎকার করতে থাকে সেই বাঁশ সরিয়ে নেওয়ার জন্য। আচরণ যে ইঙ্গিত দেয় কুঞ্জগুণিন তাকেই নিশ্চিত করে। ভূত তাড়ানো সেই সব কৌশলই প্রয়োগ করা হয় যা কাহিনী শুরুতে দামিনীর জন্য দেখা গিয়েছিল, এবং এবার পদ্ধতি প্রয়োগ শেষে ধীরেন জানিয়ে দেয় যে সেই বলাই চক্রবর্তী এবং সেই শুভ্রাকে খুন করেছে। আপাতভাবে নিশ্চয়ই এই গল্পে ভূতের গল্পের কাঠামো ব্যবহার করা হয়েছে, কিন্তু গভীরতর বিশ্লেষণে মনে হয় অন্ধ সংস্কারগ্রস্ত একটি সমাজের মনস্তত্ত্ব কিভাবে ব্যক্তি মনকে প্রভাবিত করে এবং অবচেতনে থাকা অন্ধত্বকে মনের অতল থেকে খুঁড়ে বাইরে নিয়ে আসে, এই গল্প সেই কাহিনী শোনায়। নামকরণ। হলুদ পোড়া গল্পটি এক অতি প্রাকৃত প্রেক্ষাপটে মানুষের আদিম সংস্কার ও অন্ধবিশ্বাসের শিকড় বিস্তারের কাহিনী। 3 দিনের ব্যবধানে দুটি মৃত্যুর ঘটনা গ্রামে চাঞ্চল্য তৈরি করে। একজন মধ্যবয়স্ক পুরুষ এবং একজন অল্প বয়স্ক বিবাহিতা মেয়ের মৃত্যুতে গোটা গ্রামে হইচই পড়ে যায়। এরকম পরিস্থিতিতে অপমৃত্যুর অন্যতম চরিত্র বলাই চক্রবর্তীর ভাইপো নবীনের স্ত্রী দামিনীর গায়ে তেঁতুল গাছ ছুঁয়ে দমকা বাতাস এসে লাগে এবং সে অজ্ঞান হয়ে যায়। গ্রামের একাংশ, যাদের প্রতিনিধি পঙ্কজ ঘোষাল, নিশ্চিত হয়ে যায় দামিনীকে ভূতে ধরেছে। ধীরেনের মতো মুক্তমনা মানুষের আপত্তিকে পাশে সরিয়ে রেখে সিদ্ধান্ত হয় কুঞ্জ গুণিনকে ডেকে আনার। তারপরে ভূত তাড়ানোর নামে চলে এক যুক্তিহীন, অমানবিক, অতি সক্রিয় কার্যক্রম, যার শেষ পর্বে এসে কুঞ্জ একটা কাঁচা হলুদ পুড়িয়ে দামিনীর নাকের কাছে ধরে। তারপরেই কুঞ্জর বল তুই কে প্রশ্নের উত্তরে দামিনী জানিয়ে দেয় যে সে খুন হয়ে যাওয়া শুভ্রা।
যে ধীরেনকে কাহিনীর প্রথম অংশে দেখা গিয়েছিল অন্ধ সংস্কারের বিরোধিতা করতে, তাকেই শেষ পর্বে দেখা যায় চূড়ান্ত মনোবিকলনের শিকার হয়ে শুভ্রার সঙ্গে কথা বলার জন্য অস্থির হয়ে উঠতে এবং রাতের অন্ধকারে বাড়ি থেকে বেরিয়ে সে সেই পুকুর ঘাটে চলে যায় যেখানে শুভ্রার মৃতদেহ পড়েছিল। কিছুক্ষণ পরে ধীরেনের স্ত্রী দামিনী শুনতে পায় যে হিংস্র জান্তব গলায় ধীরেন নিজেই নিজের নাম ধরে ডাকছে। তার চিবুক দিয়ে রক্ত গড়িয়ে পড়ছে। অশরীরীর প্রবেশ আটকানোর জন্য তার স্ত্রী যে বাঁশ দিয়ে রেখেছিল তা ডিঙিয়ে সে আসতে পারছে না। দামিনী নিশ্চিত হয়ে যায় ধীরেনকেও অশরীরী ভর করেছে। অতএব আবারও কুঞ্জগুণিনের আগমন ঘটে এবং একইভাবে তন্ত্র মন্ত্রের প্রয়োগ শেষে মালসার আগুনে কাঁচা হলুদ পুড়িয়ে ধীরেনের নাকের কাছে ধরে জিজ্ঞাসা করা হয় তার পরিচয়। ধীরেন উত্তর দেয় যে সে বলাই চক্রবর্তী এবং সেই শুভ্রাকে খুন করেছে। এভাবে হলুদ পোড়ার সাহায্যে একটা কাল্পনিক ধারণা অলৌকিক ভিত্তি পেয়ে যায়। যে ধীরেন একদা নবীনকে লেখাপড়া শিখেছ, জ্ঞান বুদ্ধি আছে এই যুক্তিতে কুঞ্জগুণিনকে ডাকতে নিষেধ করেছিল, গল্প শেষে সেই কুঞ্জর মন্ত্র সাধনা এবং আদিম আধি ভৌতিক চর্চার অবলম্বন হয়ে ওঠে। যুক্তি থেকে অন্ধত্বের এই বিচলনে যেন অনুঘটক হয়ে থাকে হলুদ পোড়া। গল্পের নাম হলুদ পোড়া, তাই তাৎপর্যগতভাবে অত্যন্ত সার্থক। পৃষ্ঠা 7, জানার আকাশ। হলুদ পোড়া গল্পটি প্রথম প্রকাশিত হয় 1349 বঙ্গাব্দের কার্তিক মাসে পরিচয় পত্রিকার শারদ সংখ্যায়। গল্প সংকলনে হলুদ পোড়া প্রথম গল্প হিসেবে সংকলিত হলেও পত্রিকায় প্রকাশকালের দিক থেকে এটি ধাক্কা, ধয়াকার কয় কয় আকার কমা, জন্মের ইতিহাস কমা, অমিল লাইন কমা, বোমা কমা, ভাঙা ঘর কমা, ফাঁদ এই গল্পগুলির পরে প্রকাশিত। মানিক বন্দ্যোপাধ্যায়ের স্বনির্বাচিত গল্প 1363 বঙ্গাব্দতে হলুদ পোড়া সংকলন গল্প সংকলন থেকে যে তিনটি গল্প স্থান পায় তার অন্যতম ছিল হলুদ পোড়া গল্পটি। হলুদ পোড়া গল্পের ইংরেজি অনুবাদ burnt, BURNT, turmeric, TURMERIC।
বার্ন্ট টার্মেরিক অন্তর্ভুক্ত হয় মালিনী ভট্টাচার্য সম্পাদিত সিলেক্টেড স্টোরিজে। অনুবাদক ছিলেন কল্যাণী ঘোষ। দেবীপ্রসাদ চট্টোপাধ্যায় সম্পাদিত Primeval, PRIMEVAL, Primeval and Other Stories নামক সংকলনে এখনই নামে গল্পটি পাওয়া যায়। এখানে অনুবাদক ছিলেন অমলেন্দু সেনগুপ্ত। না চেনা ক্যানভাস। হলুদ পোড়া একটি সংস্কারাচ্ছন্ন পল্লী সমাজের ভৌতিক বিশ্বাসের গল্প। ইহা একটি চমৎকার ভৌতিক গল্প। ভৌতিক কুসংস্কারকে অবলম্বন করে এর মনস্তত্ত্ব বিশ্লেষণও প্রশংসনীয়। উদ্ধৃতি নেওয়া হয়েছে সরোজমোহন মিত্রের লেখা মানিক বন্দ্যোপাধ্যায়ের জীবন ও সাহিত্য বই থেকে। পরের উদ্ধৃতি শুরু হচ্ছে, মনের গভীরে জটিল অন্ধকারে তার বিস্ময়কর রহস্য কোনো কালেই স্থায়ী সমাধানে মুছে যাবার নয়। অন্তর্লোকে মানুষকে ভয়ঙ্কর জায়গায় নিয়ে যায়। তার অন্ধকার পরিবেশ কখনো কখনো মানুষের নিজেকেই ভুলিয়ে দেয়। মানুষের উন্মাদগ্রস্ততা সেও তারই এক শোভনীয় রূপ। মনের গভীরেই সচেতন সভ্যতার পরিপন্থী বিকার জন্ম নেয়। মানিক বন্দ্যোপাধ্যায় সেই মনের রহস্যেই এনেছেন হলুদ পোড়া গল্পের নায়ক থেকে শুরু করে সমস্ত গ্রাম্য মানুষের রহস্যময় সক্রিয়তার অসঙ্গতিপূর্ণ দিকগুলি। আর এখানেই আমাদের মতে সৃষ্টির অনন্যতার শ্রেষ্ঠত্বের সূত্রে মিলে যায়। দাঁড়ি উদ্ধৃতি শেষ। বীরেন্দ্র দত্ত, বাংলা ছোট গল্প প্রসঙ্গ ও প্রকরণ, প্রথম খণ্ড। চুম্বক। এখানে বাক্স বাক্স করে তীর চিহ্ন দিয়ে তাই বাক্সগুলির ভেতরে লেখা হয়েছে। প্রথম বাক্সটি, তাতে লাল বর্ডার, তীরের রংটাও লাল, ভেতরে মাঝখানে একটা ডিভিশন ভাগ আছে, ওপরে সাদার মধ্যে লেখা শুভ্রার খুন হওয়া, নিচে সাদার মধ্যে লেখা বলাই চক্রবর্তীর অপমৃত্যু। এবার ডান দিকে তীর চিহ্ন গেছে, চন্দন রঙের একটি বাক্সের মধ্যে লেখা কালো দিয়ে বলাই চক্রবর্তীর সম্পত্তির উত্তরাধিকার পাওয়া তার ভাইপো নবীনের স্ত্রীর হঠাৎ অসুস্থ হয়ে পড়া। এই তীর চিহ্নটি একটি হালকা নীল রঙের বাক্সের দিকে গেছে ডান দিকে, তার মধ্যে কালো দিয়ে লেখা শুভ্রা দাদা হাতুড়ে ডাক্তার ধীরেনের আপত্তিকে গ্রাহ্য না করে কুঞ্জগুণিনকে ডেকে আনা হয় এবং কুঞ্জর দ্বারা সিদ্ধান্ত জানানো হয় যে দামিনীকে অশরীরী শক্তি ভর করেছে। এবার এই তীর চিহ্নটি ডান দিকে গেছে, সবুজ বাক্সের মধ্যে কালো দিয়ে লেখা, নানা রকম মন্ত্রতন্ত্রের প্রয়োগ, মানুষের তীব্র কৌতূহল, দামিনীর মুখ দিয়ে সেই অশরীরী শক্তির নিজেকে শুভ্রা বলে পরিচয় দান এবং বলাই চক্রবর্তী তার হত্যাকারী বলে উল্লেখ। তীরচিহ্নটি বাঁ দিকে যাচ্ছে। এবার বাঁ দিকে গোলাপি রঙের একটি বাক্স, তাতে কালো দিয়ে লেখা, ধীরেনের মধ্যে তীব্র প্রতিক্রিয়া, তার প্রতি স্কুল এবং পারিপার্শ্বের আচরণেও পরিবর্তন। চারপাশের জগৎ থেকে ধীরেন পালিয়ে যেতে থাকে। এই তীরচিহ্নটি বাঁ দিকে যাচ্ছে একটি হালকা ছাই রঙের বাক্সের মধ্যে লেখা, ধীরেনের বাড়িতে ভৌতিক আবহ। তার স্ত্রী বাঁশের দুই প্রান্ত পুড়িয়ে সেই বাঁশ পেতে ভূত ঠেকানোর চেষ্টা করে। ধীরেন আপত্তি জানায়। তীরচিহ্ন শেষ বাক্সে যাচ্ছে, টমেটো কালারের বাক্সের ভেতর লেখা কালো দিয়ে, রাত গভীর হলে ধীরেন বেরিয়ে যায় ডোবার দিকে। ফিরে আসার সময়ে বাঁশ ডিঙোতে পারে না। হিংস্র জন্তুর মতো চাপা গর্জনে নিজের নাম ধরে ডাকতে থাকে। গেঞ্জি আর কাপড়ে কাদা, রক্ত মাখা। চলে আসে কুঞ্জগুণিন। মন্ত্রতন্ত্রের প্রয়োগের পরে ধীরেনের মুখ দিয়ে উচ্চারিত হয়, সে বলাই চক্রবর্তী এবং সে শুভ্রাকে খুন করেছে। অংশটি এখানেই শেষ। এর নিচে আসছে শব্দার্থ ও টীকা। জোয়ান, যুবক, বলবান ব্যক্তি। মদ্য, ম দয় দয়, প্রকৃত শব্দ মরদ, যার অর্থ পুরুষ। মজা, বুঝে যাওয়া। গজারি গাছ, শাল গাছ, এর গোড়া থেকে শাখা জন্মায় বলে বিভিন্ন অঞ্চলে শাল গাছ গজারি গাছ নামেও পরিচিত। আট চির, আট টুকরো। অপমৃত্যু, অস্বাভাবিকভাবে মৃত্যু। বিয়োবার জন্য, প্রসব করার জন্য। ছুতো, অজুহাত। খাপছাড়া, বেমানান, এলোমেলো। সাঁঝ, সন্ধ্যা। জখম, আহত। পৃষ্ঠা 8। মুষড়ে যায়, বিমর্ষ হয়ে পড়ে। কোঁচার খুঁট, কাপড়ের প্রান্ত। রিওয়ার্ড, পুরস্কার। গেঁয়ো, গ্রাম্য। 4 আনা, 1 টাকার এক চতুর্থাংশ বা 25 পয়সা, সিকি হিসেবেও পরিচিত। 8 আনা, 1 টাকার অর্ধেক অংশ বা 50 পয়সা, আধুলি হিসেবেও পরিচিত। মূর্ছা, অচেতন অবস্থা। অবিলম্বে, দেরি না করে। দুর্বুদ্ধি, খারাপ বুদ্ধি। অশরীরী, দেহহীন, ভৌতিক।
গুণী, আকাদেমি বানান অভিধান অনুযায়ী গুণিন, কয় হর্ষ দন্তের নয় হর্ষই দন্তের ন। এখানে মন্ত্রশক্তির প্রয়োগ করতে পারেন যে ব্যক্তি, এই অর্থে। ভর সাঁঝে, একেবারে সন্ধ্যাবেলায়। শেষ তক, শেষ পর্যন্ত। দাওয়া, বারান্দা। এলো চুল, অবিন্যস্ত চুল। টিটকারি, ঠাট্টা, ব্যঙ্গ বিদ্রুপ। ছোঁয়াচ, স্পর্শ। দুর্লভ, যা সহজে পাওয়া যায় না। অদেহী, দেহহীন বা অশরীরী। শিহরণ, রোমাঞ্চ। দুর্বোধ্য, যা সহজে বোঝা যায় না। মালসা, মাটি দিয়ে তৈরি হাঁড়ি জাতীয় পাত্র। উৎকট, তীব্র। নিস্পন্দ, নড়াচড়াহীন। বিস্ফারিত, বিকশিত। খুড়ো কাকা, হারামজাদা, বেজন্মা। দাদা মশায়, ঠাকুরদা। ধাঁধা, ধোঁকা, বিভ্রম। মশান, বধ্যভূমি। খটকা, সন্দেহ। মধ্যস্থতা, কোনো বিরোধ নিষ্পত্তির জন্য তৃতীয় পক্ষের ভূমিকা। মিঠে, মিষ্টি। পরিপুষ্ট, ভালোভাবে বেড়ে ওঠা। আবেষ্টনী পরিবেশ। উদ্ভট, অদ্ভুত। পুরুত ঠাকুর, পুরোহিত। মোচন, দূর করা। মাদুলি, মন্ত্রপুত কবচ রাখার ধাতব আধার। অভ্যাগত, অতিথি। ঝাঁকি লাগা, ধাক্কা লাগা। চৌকাঠ, দরজার সঙ্গে লাগানো কাঠামো। পেতনি, মূল শব্দ প্রেতিনী, স্ত্রীভূত অর্থে ব্যবহৃত। ডোবা, ছোট জলা জায়গা। কাছারি, বিচারালয়। প্রশস্ত, চওড়া। ভিটে, বাড়ি। চিবুক, থুতনি বা মুখের নিচের অংশ। কলস, কলসি। নিঝুম, নিস্তব্ধ। বজ্রকণ্ঠে, গম্ভীর গলায়। এর পরের অংশ অংশভিত্তিক তাৎপর্য ব্যাখ্যা। উদ্ধৃতি তুলে দেওয়া হয়েছে মূল পাঠ থেকে। দুটো খুনের মধ্যে ডট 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 উঠতে উঠতে মুষড়ে যায়। উদ্ধৃতি শেষ। গ্রামে পরপর দুটো মৃত্যুর ঘটনা ঘটে। বলাই চক্রবর্তীকে গ্রামের দক্ষিণের ঘোষেদের মজাপুকুরের ধারে গজারি গাছের নিচে একদিন মরে পড়ে থাকতে দেখা যায়। তার মাথাটা আটচির হয়ে ফেটে গেছিল। তার কয়েকদিন পরে শুভ্রা নামের মেয়েটির খুন হওয়া গ্রামের লোককে বেশি বিস্মিত করে, কারণ সে ছিল গৃহস্থ ঘরের সাধারণ ঘরোয়া মেয়ে। বিয়ের পরে শ্বশুরবাড়ি গেছিল এবং সন্তান হওয়ার জন্য বাপের বাড়ি ফিরে এসেছিল। তার জীবনে খাপছাড়া কোনো কিছু লুকানো ছিল, এটা এমনকি পাশের বাড়ির মেয়েরা পর্যন্ত ভাবতে পারেনি।
বাড়ির পিছনের ডোবার ঘাটে তাকে কেউ গলা টিপে মেরে রেখে গিয়েছিল। গ্রামের মানুষ এই দুটো খুনের মধ্যে যোগাযোগ আবিষ্কারের চেষ্টা করছিল, কারণ বিগত 20-30 বছরের মধ্যে এই গ্রামে কেউ জখম পর্যন্ত হয়নি। তার উপর দুজন খুন হওয়া ব্যক্তির একজন পুরুষ, অন্যজন যুবতী নারী। তাই দুটো খুনের মধ্যে সম্পর্ক আবিষ্কারের জন্য সকলের প্রাণ ছটফট করছিল। কিন্তু বলাই চক্রবর্তী শুভ্রাকে কোনোদিন শুধু চোখের দেখা দেখেছিল কি না, সেটাও গ্রামের কেউ মনে করতে পারে না। আর সে কারণেই একটু বাস্তব সত্যের খাদের অভাবে কল্পনা ও অনুমানগুলি গুজব হয়ে উঠতে উঠতে অদৃশ্য হয়ে যায়। উদ্ধৃতি শুরু, ঠিক 21 দিন গায়ে ডট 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 আওয়াজ করতে লাগলো সেই রকম। উদ্ধৃতি শেষ। বলাই চক্রবর্তী খুন হওয়ার পরে তার সমস্ত সম্পত্তি পায় তার ভাইপো নবীন। 40 টাকার চাকরি ছেড়ে সে শহর থেকে সপরিবারে গ্রামে এসে বসবাস করতে শুরু করে এবং কাকাকে যারা খুন করেছে তাদের ফাঁসি কাঠে ঝোলানোর শপথ নেয়। এই ঘটনার পরে 21 দিন গ্রামে বাস করার পর নবীনের স্ত্রী দামিনী একদিন সন্ধ্যাবেলায় যখন লণ্ঠন হাতে রান্নাঘর থেকে উঠোন পার হয়ে শোয়ার ঘরে যাচ্ছে, মৃদু দমকা বাতাস বাড়ির তেঁতুল গাছের পাতাকে নাড়া দিয়ে তার গায়ে এসে লাগে। পৃষ্ঠা 9। দামিনীর হাতের লণ্ঠন ছিটকে গিয়ে পড়ে পড়ে দক্ষিণের ঘরের বারান্দায়, আর উঠোনে আছড়ে পড়ে হাত পা ছুটতে ছুটতে দামিনী, আর উঠোনে আছড়ে পড়ে হাত পা ছুঁড়তে ছুঁড়তে দামিনী অজ্ঞান হয়ে যায়। দালানের আনাচে কানাচে ঝোড়ো হাওয়া যেরকম গুমড়ে কাঁদে, সেরকম আওয়াজ করতে থাকে দামিনী। গল্পে দুটি খুনের ঘটনাকে কেন্দ্র করে যে অতিলৌকিক আবহাওয়ার বিস্তার, তার সূচনা ঘটতে থাকে এখান থেকেই। উদ্ধৃতি শুরু, ধীরেন বলল ডট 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 ভালো ফল দেয় ভাই, দাঁড়ি উদ্ধৃতি শেষ। নবীনের স্ত্রী দামিনী অসুস্থ হয়ে পড়ার পরে গ্রামের চিকিৎসা পরিষেবা দেওয়া একমাত্র ব্যক্তি ধীরেনকে ডেকে আনা হয়। কিন্তু ধীরেন যেহেতু পাশ করা ডাক্তার ছিল না, তাই রুগীর অবস্থা দেখে সাপুরের কৈলাস ডাক্তারকে ডেকে আনতে বলে। সেই সময় বৃদ্ধ পঙ্কজ ঘোষাল পরামর্শ দেন কুঞ্জ গুণিনকে অবিলম্বে ডেকে পাঠানোর জন্য। কিন্তু ধীরেন তাতে তীব্র আপত্তি জানায় এবং সেটাকে দুর্বুদ্ধি বলে মনে করে, কারণ তার মতে দামিনীর যেটা হয়েছে সেটা অসুখ, অন্য কিছু নয়। সে কারণে চিকিৎসার জন্য কুঞ্জকে ডেকে পাঠানো নবীনের মতো লেখাপড়া শেখা একজন ব্যক্তির কখনোই উচিত নয়। কিন্তু নবীন পরিস্থিতি বিচার করে এবং গ্রামের মানুষের মনোভাবকে গুরুত্ব দিয়ে বলে যে এরকম খাপছাড়া অসুখে গুণিনের চিকিৎসায় ভালো ফল দেয়।
গুণীদের চিকিৎসায় ভালো ফল দেয়। উদ্ধৃতি শুরু। উঠানে 30-35 জন পুরুষ ও নারী ডট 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 পরম উপভোগ্য শিহরণ। উদ্ধৃতি শেষ। নবীনের স্ত্রী দামিনীর চিকিৎসার জন্য কুঞ্জগুণীকে ডেকে আনা হয় এবং কুঞ্জগুণী মন্ত্রতন্ত্রের প্রয়োগ শুরু করে। ঘরের বারান্দা থেকে সকলকে উঠোনে নামিয়ে দেওয়া হয়। মন্ত্র পড়তে পড়তে কুঞ্জ বারান্দায় জল ছিটায়। দামিনীর চুল শক্ত করে বারান্দার একটা খুঁটির সঙ্গে বেঁধে দেওয়া হয়, যাতে তার বসার কিংবা পালানোর ক্ষমতা না থাকে। বলতে থাকে, মজাটি টের পাওয়াচ্ছি তোমায়। ধীরেন নবীনকে বাধা দেওয়ার চেষ্টা করে। উঠোনে উপস্থিত সমস্ত পুরুষ এবং নারীরা তারা মন্ত্রমুগ্ধের মতো দাওয়ার দিকে তাকিয়ে ঘেঁষাঘেঁষি করে দাঁড়িয়ে থাকে, যেন এক দুর্লভ রোমাঞ্চক তারা উপভোগ করছে। সেই দাওয়াটি যেন একটা মঞ্চ এবং সেখানে মানুষের জ্ঞান বুদ্ধির অতীত রহস্যকে নাট্যরূপ দেওয়া হয়েছে আর অভিনয় হচ্ছে। কুঞ্জ যেন জীবনের শেষ সীমানার ওপারের ম্যাজিক সেখানে আমদানি করেছে। এই রকম অবস্থায়ও সকলেই যেন উপলব্ধি করতে থাকে দামিনীর মধ্যে অদেহী ভয়ঙ্করের ঘনিষ্ঠ আবির্ভাব। কেউ ভয় পায় না, পরিবর্তে তীব্র উত্তেজনা আর কৌতূহল নিয়ে তারা শিহরিতভাবে দৃশ্যটি দেখতে থাকে। উদ্ধৃতি শুরু। এসে দাঁড়িয়েই ডট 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 তুই খুন করেছিস, দাঁড়ি উদ্ধৃতি শেষ। দামিনীর উপরে কুঞ্জগুণীর মন্ত্রতন্ত্রের প্রয়োগ যখন তীব্রভাবে চলছে এবং দামিনীর মুখ দিয়ে বেরিয়ে এসেছে যে সে শুভ্রা এবং বলাই চক্রবর্তী তাকে খুন করেছে, সেই সময় কৈলাস ডাক্তারের আগমন ঘটে। কৈলাস এসেই ষাঁড়ের মতো গর্জন করে যারা এই দৃশ্য উপভোগ করছে তাদের তিরস্কার করতে থাকে। তারপর কুঞ্জর আগুনের মালসা তার দিকেই লাথি মেরে ছুঁড়ে দিয়ে বলে যে কুঞ্জকে সে ফাঁসি কাঠে ঝোলাবে, ওষুধ দিয়ে দামিনীকে মেরে ফেলা, ওষুধ দিয়ে দামিনীকে মেরে ফেলে থানায় কুঞ্জর নামে রিপোর্ট করে দেবে যে সে দামিনীকে খুন করেছে। এক কথায় এখানে বিজ্ঞানের সঙ্গে অপবিজ্ঞানের যে চিরকালীন দ্বন্দ্ব, সেটাই কৈলাস ডাক্তার আর কুঞ্জর দ্বন্দ্বের মধ্য দিয়ে প্রকাশিত হয়েছে। উদ্ধৃতি শুরু, ব্যাখ্যাটা দেওয়া উচিত ডট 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 রক্ত মাংসের হাত দিয়ে, দাঁড়ি উদ্ধৃতি শেষ। দামিনীর মুখ দিয়ে শুভ্রা বলেছিল যে বলাই চক্রবর্তী তাকে খুন করেছে, ফলে অনেকের মনের মধ্যেই একটা ধাঁধা সৃষ্টি হয়েছিল। কিন্তু পঙ্কজ ঘোষাল ব্যাখ্যা দেন যে শুভ্রা মারা যাওয়া 3 দিন আগে বলাই চক্রবর্তী মারা গিয়েছিল ঠিকই, তবে জ্যান্ত মানুষ শুধুমাত্র মানুষের গলা টিপে মারে তা তো নয়, শ্মশানে মশানে পথ বোলা পথিকের ঘাড় মটকে দেয় অশরীরী আত্মা। এই ব্যাখ্যাটা কুঞ্জগুণীর দেওয়া উচিত ছিল। এখন পঙ্কজ ঘোষালকে সমর্থন করা ছাড়া উপায় থাকে না।
সে একটু অন্যভাবে কথাটা ব্যাখ্যা করতে চেষ্টা করে। বলাই চক্রবর্তী শুভ্রাকে খুন করেছে বটে, কিন্তু সোজাসুজি নিজে নয়, কারণ মরার এক বছরের মধ্যে সেটা কেউ পারে না। ওই সময়ের মধ্যে শ্রাদ্ধ শান্তি না হলে তবেই সোজাসুজি মানুষের ক্ষতি করার ক্ষমতা জন্মায়। বলাই চক্রবর্তী একজনকে ভর করে তার মধ্যস্থতায় শুভ্রাকে খুন করেছে তার রক্ত মাংসের হাত দিয়ে। এইভাবেই খুনের কাহিনীর মধ্যে তৃতীয় চরিত্রের আগমনের সম্ভাবনা তৈরি করে দেওয়া হয়। উদ্ধৃতি শুরু। এক রাত্রে অনেক কান ঘুরে ডট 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 তার মন বসে না। দাঁড়ি উদ্ধৃতি শেষ। শুভ্রাকে যে বলাই চক্রবর্তী অন্য কারোর মাধ্যমে খুন করেছে, কুঞ্জগুনির বলা এই কথাটা অনেক কান ঘুরে ধীরেনের কানে পৌঁছায়। কিন্তু ধীরেন সেই কথা কানে তুলতে চায় না, বরং সে ভাবতে থাকে যে শুভ্রার জন্য সে যে ঘাট বানিয়েছিল সেই ঘাটে কোন দিক থেকে কে শুভ্রাকে আক্রমণ করতে পারে। যখনই ভাবে তখনই তার মন অন্যমনস্ক হয়ে যায় এবং ক্ষোভ ও বিষণ্ণতা তাকে গ্রাস করতে থাকে। এই সময় যে গুজব গ্রামের মানুষেরা তার বাড়িতে এসে শুনিয়ে দিয়ে যায়, ধীরেনের মন তার মুহূর্তের মধ্যে বাতিল করে দেয়। উদ্ধৃতি শুরু। তখনও আকাশ থেকে ডট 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 সুযোগ দেওয়া উচিত। উদ্ধৃতি শেষ। আকাশ থেকে তখনও দিনের আলো শেষ আভা মুছে যায়নি। দু তিনটে তারা শুধু দেখা গিয়েছে, আর দু এক মিনিটের মধ্যেই রাত্রি শুরু হবে। ধীরেন ভাবতে থাকে যে জীবিতের সঙ্গে মৃতের সংযোগ স্থাপনের সব থেকে ভালো সময় হলো সন্ধ্যাকাল। ভর সন্ধেবেলায় শুভ্রা দামিনীকে আশ্রয় করেছিল। সন্ধে পার হলে রাত্রি আরম্ভ হয়ে গেলে চেষ্টা করেও শুভ্রা হয়তো তার সঙ্গে কথা বলতে পারবে না। তাই দেরি না করে শুভ্রাকে কথা বলার সুযোগ করে দেওয়া উচিত। তাই চোরের মতো ভিটে থেকে নেমে বাঁশ ডিঙিয়ে ধীরেন পা টিপে টিপে ডোবার মাঠের দিকে এগিয়ে যায় শুভ্রার সঙ্গে মিলবার জন্য। বলা যেতে পারে ধীরেনের মনোবিকলনের সূচনা হয় এখান থেকে। উদ্ধৃতি শুরু। বাঁশ ডিঙোতে পারছে না ডট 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 খুন করেছি। উদ্ধৃতি শেষ। দাঁড়ি। সন্ধ্যের অন্ধকার নামতেই ধীরেন বাড়ি থেকে চোরের মতো চলে গিয়েছিল ডোবার ঘাটের দিকে। তারপর হঠাৎই এক অদ্ভুত বিকৃত গলার আওয়াজ শুনে তার স্ত্রী শান্তি লণ্ঠন হাতে ঘর থেকে বেরিয়ে আসে এবং দেখে যে ধীরেন তার নিজের নাম ধরেই ডাকাডাকি করছে। তার গেঞ্জি আর কাপড়ে কাদা ও রক্ত মাখা। সে বাঁশ ডিঙিয়ে আসতে পারছে না, বাঁশ সরিয়ে নেওয়ার জন্য আকুল আবেদন করছে। শান্তি এই দৃশ্য দেখে আর্তনাদ করে ওঠে। তারপরে প্রতিবেশী এবং পাড়ার লোকরা সকলে চলে আসে।
কুঞ্জও আসে। যথারীতি কুঞ্জের মন্ত্রতন্ত্রের প্রয়োগ শুরু হয়। মালসার আগুনে কাঁচা হলুদ পুড়িয়ে ধীরেনের নাকের কাছে ধরার সঙ্গে সঙ্গেই ধীরেন উত্তর দেয় যে সে বলাই চক্রবর্তী, সেই শুভ্রাকে খুন করেছে। এইভাবে এক অতি প্রাকৃতের বৃত্ত যেন সম্পূর্ণ হয়। পৃষ্ঠা 10। পড়া চলছে পরের ফাইলে। বর্ণনাধর্মী প্রশ্ন।